এই যে দুজন সমন্বয়ক আছেন যারা সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেনস্টে, তার মধ্যে হাসনাত বা সার্জিস। এখানে সার্জিস ও ছাত্রলীগ করতো সরাসরি, ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট। তা আপনি কিভাবে বলবেন তার বাবা আওয়ামী লীগ রাজনীতি করছে? কার মনে কি আছে সেটাকে অন্তর্যামী কেউ না, জানার কোনো সুযোগ কিন্তু এইভাবে নাই। তবে
আপনাকে নিয়েও তো এই বিষয়ে আলাপ হয় যে আপনি হাসনাত, সার্জিস এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন এবং বিভিন্ন সময়ে যখন হাসনাত আবদুল্লাহ ক্যাম্পাসে কর্মসূচি পালন করতে গিয়েছেন সেখানে আপনি তাকে উৎসাহ দিয়েছেন এবং পরবর্তীতে আপনি ভিডিও কলে সেটি নিজের ফেসবুক থেকে প্রচারও করেছেন। তো এই যে বিষয়টা, অনেকের দাবি যে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ব্যক্তি স্বার্থে পৃষ্ঠপোষকতা দিয়েছেন।
ধন্যবাদ। আমি যখন দায়িত্বে ছিলাম তখন 2019 সালে আমি দায়িত্ব শেষ করি সেপ্টেম্বরে। তো ওই সময় হাসনাত বা সার্জিস ওরা হচ্ছে সম্ভবত সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি, মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে আসছে। তো এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোনো কারণ, সঙ্গত কারণও নেই আমাদের জায়গা থেকে। এবং এখানে শুধু হাসনাত সার্জিস না, আমি সার্জিসকে চিনতাম না কোনো, ওর সাথে আমি সম্ভবত পরবর্তীতে এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি, ওকে আমি আসলে চিনতাম না। ওর বাড়ি যেতে পঞ্চগড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম, ডাকসুর জিএস। তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজনীতি করতো। এবং এখানে সাদ্দামেরও দোষ দিব না, কারণ সার্জিসের বাবা আওয়ামী লীগ পরিবার থেকে বা সরাসরি আওয়ামী লীগ করা লোক, তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো, ভালো ডিবেটিং এর ইয়ে ছিল, 21শে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল। সুতরাং ওকে সুযোগ দেওয়াটা এটা খুব যৌক্তিক কারণে দিয়েছে। কিন্তু পরবর্তীতে যদি এক ধরনের বলবো যে বেইমানি করেছে ছাত্রলীগের সাথে। আর হাসনাতের কথা বলেন, হাসনাতকে আমি চিনতাম না। ওর যখন একটা আপনার জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয়, সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল। তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে, তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে, আমি সেই দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে সেখানে গিয়ে সংহতি জানিয়েছি। আরো অনেকে জানিয়েছে, আমি জানিয়েছিলাম। যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাদের কেউ একজন, যে কেউ, সে যে দলের বা মতের হোক, সে একজন যদি যৌক্তিক কথা বলে, দাবি জানায়, তার পাশে থাকা আমার দায়িত্ব। এবং এই জায়গাটা আমি আরেকটু অ্যাড করতে চাই। দেখেন যে যখন আক্তার হোসেন, বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার, আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি, তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে, বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই প্রশ্ন ফাঁস নিয়ে আন্দোলন, ও রাজু ভাস্কর্য ও এরকম আমরণ অনশনে বসছে একজন। তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কে আমি জানি না, দাঁড়িয়েছি একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে, একটা আন্দোলন করেছে, যেটা বঙ্গবন্ধুর আদর্শ, যে একজন হলেও সে যদি ন্যায্য কথা বলে, ন্যায্য পক্ষে থাকে, তার পক্ষে থাকো। তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি। আমি কোনো ব্যক্তি দেখি নাই, দেখেছি তার কাজটা কি, তার উদ্দেশ্যটা কি। সে যখন বলেছে আমি বলেছি এটা হতো, এবং আমি বলার কারণে ওই সময় ওর পাশে বসেই আমি কিন্তু প্রক্টর স্যারকে ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে, এটা যৌক্তিক, পরীক্ষা আবার হতে হবে। এবং আমাদের বা ছাত্রলীগের পরবর্তী সাদ্দামও সংহত জানিয়েছে, এবং আমার এবং সাদ্দামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল, দাবিটা মেনে নিয়েছিল। তো এরপরে আপনার দেখেন যে আরেকটা সমন্বয়কের সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে। তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো, তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না, ও একজন সাধারণ শিক্ষার্থী। আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ব্যারিস্টার সুমন ভাই জানেন, আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে 6 দিন বা 7 দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে। এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে 6 দিন 7 দিন ও বসে আছে রেল স্টেশনে, একটা ছেলে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে। একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই, একজন এনএসআই, একজন ডিজিএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে, ঠিক আছে এটা আমি পার্সু করি, এটাকে বসে সমাধান ব্যবস্থা করি। তা আমরা যখন গেলাম, যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো। তো এইভাবে কে ব্যক্তির নামের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। আমি আগে বলছি, আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার, এরা যখন ন্যায্য কথা বলছে, আমি এই দাবিগুলা, এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মীর পক্ষ থেকে আসতো, আমি অনেক বেশি খুশি হতাম যে ছাত্রলীগের, কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে, তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি, কি সমস্যা, সেগুলো নিয়ে কথা বলে, সেগুলো আওয়াজ তুলি, সেগুলো দাবি জানাই। তো ওরা এগুলাকে নিয়েছে এক একটা এজেন্ডা হিসেবে, এবং সেই এজেন্ডা দিয়ে ওরা লাইমলাইটে আসছে।
কিন্তু এখন তো অনেকে, এখন যেটা হচ্ছে যে এখন অনেকে অভিযোগ করছে যে এই যে তাদেরকে তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আলোচনার লাইমলাইটে নিয়ে এসে পক্ষান্তরে সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন, এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের অভ্যন্তরে বিভিন্ন জনকে দেখা।
জি না, এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না। আপনাকে এখানে ন্যায্য এবং অন্যায্য দুটো দিকে যেতে হবে। কারণ আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধুর আদর্শ করবেন নাকি? তো বঙ্গবন্ধুর আদর্শ আপনার কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে। আমাকে রুটটা, যে আপনি যদি শুরুতেই এরকম ভাবে এই ন্যায্য দাবিগুলো মেনে নিতেন তাহলে তো আজকে এই দিনটা আসতো না। আপনি শুরুতে যদি
আপনি তো দায়িত্বশীল জায়গা থেকে সেটি সরকার বা দলের উচ্চ পর্যায়ে জানাতে পারতেন।
অবভিয়াসলি যখন এগুলো হয়েছে আমি তো এগুলো জানিয়েছি বলে তো সমাধান হয়েছে। আপনার কি মনে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো, আমি ভিসি স্যারকে প্রক্টর স্যারকে জানালাম। আপনার যখন রেলের আন্দোলন হলো আমি ডিজি কে জানিয়েছি, মন্ত্রী মহোদয়কে জানিয়েছি, তারা বসছে সমাধানের জন্য চেষ্টা করেছে, কমিটি করেছে। তারপরে আপনার যখন এই যে হাসনাত বসলো তখন আমি আমাদের ভাইস চ্যান্সেলর স্যারকে জানিয়েছি, স্যার সঙ্গে সঙ্গে দাবি মেনে নিয়েছে। তো এগুলো তো আমরাই করেছি।
এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে। এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলনগুলো যদি আমরা অ্যাড্রেস না করতাম, না যেতাম, আমি না যেতাম, এগুলো আরো বড় হতো, একজনের জায়গায় 10 জন আসতো, এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারতো। সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি, তখন গভর্নমেন্টকে আর ব্রেক হতে হয়নি। আপনি যখন ওই যে বললাম নিরাপদ সড়ক আন্দোলন হলো, আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই ব্রেকটা পেতে হয়নি। ইনফ্যাক্ট আপনি জানেন যে আমাদের এই আন্দোলন মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে, মার্ডার হয়েছে, এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসটি অ্যাটাক করার জন্য মাত্র 50 গজ দূরে ছিল ওরা। যদি ওই দিন 18 সালে ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো, ধানমন্ডি আমাদের দলীয় সভাপতি কার্যালয়ে অ্যাটাক করতো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল, এটা শিবিরের প্ল্যান, একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক হতো, যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে। তো এই প্ল্যানটা যখন আমি বলছি, আমি কিন্তু দায়িত্ব নিয়ে, আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের, আপনি চিনতে পারেন দেলোয়ার রহমান দীপু, উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন, তিনি সিটি কলেজ টিচার ছিলেন, তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস 7 এবং ক্লাস 9-এর একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আর আমি পার্টি অফিসে নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে। সেই লাইভে ওরা পুরো পার্টি অফিস ঘুরে দেখেছে, দেখে বলেছে যে, আমি বলছি দেখো তোমরা প্রত্যেকটা একদম each and every inch of corner of party office, তা দেখে ছাদে গিয়ে বলেছে যে না, এটা গুজব, আপনারা বিশ্বাস করবেন না, আমরা প্রতিনিধি হিসেবে আসছি, এখানে কোনো মার্ডার হয় নাই, কোনো রেপ হয় নাই। এই ঘটনা আমি যে দায়িত্ব নিয়ে করলাম, শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি। সুতরাং ষড়যন্ত্র ওরা করবেই, বারংবার করবে, চেষ্টা করবে। আমার কাজ হচ্ছে আমি কোনো লুপহোলস রাখবো না, আমি ওদেরকে সে সুযোগ দিব না। যে সুযোগটা আমরা এই কোটা আন্দোলনে এই 24-এ ওদেরকে দিয়েছি, সেই সুযোগটা দেয়া ঠিক হয় না। কারণ আমাদের ঘটনার মানে গভীরতা বা ওরা কি করতে পারে সেটা অনুধাবন করা উচিত ছিল। এই অনুধাবন করার যে ব্যর্থতা, এই ব্যর্থতা আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। এটা আমাদের অবশ্যই ব্যর্থতা, যেটা শিং মাছের মতো জিয়ে রেখেছি, বড় হোক তারপর দেখবো। কিন্তু এটা বুঝি নে যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে। এটা কিন্তু হয়েছে। এই জায়গাটা একটা গ্যাপ হয়ে গেছিল। আমি মনে করি যে আমাদের নেতৃবৃন্দ যেমন ঠিক আছে ভালো কাজ করেছেন, তাই পাশাপাশি তারা অনেকটা অংশে দীর্ঘদিনের এই ক্ষমতার বলয় থেকে কিছু জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। সাধারণ মানুষের যে আশাকাঙ্ক্ষা ছিল, তাদের যে প্রত্যাশা ছিল, সে জায়গা থেকে বিচ্যুত হওয়ার কারণে অনেকটাই একটা মানুষের মধ্যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ তৈরি হয়েছিল। এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এই জায়গাটাকে যদি আমরা কিন্তু অনেকে অ্যাড্রেস করি না, বাট এটা অ্যাড্রেস করতে হবে। মানুষের চোখের ভাষা বুঝতে আমরা অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছিলাম। তাদের স্বাভাবিক দেখেন, স্বাধীনতা বিরোধী শক্তির কাছে কিন্তু মানুষ প্রত্যাশা করে না, প্রত্যাশা করে কাদের কাছে? যাদেরকে ভোট দিয়েছে, ভালোবেসেছে, আপন মনে করেছে। তো তারা যদি তাদের চোখের ভাষা না বুঝে, হৃদয়ের আকুতি না বুঝে, তারা কারা বুঝবে? তো এই জায়গাটাতে আমার কাছে, আমার যে অবজারভেশন, এইখানে আমাদের যারা এমপি মহোদয়গণ রয়েছিলেন, যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছিলেন, যারা মন্ত্রী হয়েছিলেন, আওয়ামী লীগের নীতি নির্ধারণী ক্ষমতার বলয়ে ছিলেন, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণ থেকে এবং তৃণমূল নেতৃত্ব থেকেও একটু দূরে চলে গিয়েছিলেন, দূরে সরে গিয়েছিলেন ক্ষমতা কেন্দ্রিক আশেপাশে জড়িয়ে।
অনেকে তো বলে থাকে রাব্বানি, অনেকে তো বলে থাকে এখন বারবার আমরা অভিযোগ দেখছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর একটি বিষয় নিয়ে আলাপ হচ্ছে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন বা গুরুত্বপূর্ণ পদে ছিলেন, এরা দল সংগঠন গোছানো বা সরকারের জনপ্রিয়তা বৃদ্ধির জন্য কোনো ভূমিকা রাখতে পারেননি, কিন্তু তাদের এগুলো তো ওনাদের আগ্রহ ছিল না। মূল আগ্রহ ছিল কিভাবে নিজেদের অর্থবিত্তে ফুলে ফেঁপে ওঠা যায় এই দিকে। মানে আপনি কি মনে করেন?
না, অবভিয়াসলি আমি তো আপনাকে শুরুতেই বললাম যে আমরা ক্রমে ক্রমে গ্র্যাজুয়ালি কিন্তু সরে গিয়েছিলাম। তাহলে মানুষের মধ্যে যে কোনো ক্ষোভটা আছে সেটাকে আমরা অ্যাড্রেস করিনি বা ওভারলুক করেছি, অনেক ক্ষেত্রে ওভারলুক করেছি, যেটা করা কখনো উচিত হয়নি। কারণ একজন রাজনীতিবিদের প্রথম এবং প্রধান গুণাবলী হওয়া উচিত তার জনগণের চোখের ভাষা বুঝতে পারা, তারা কিভাবে চাচ্ছে। দেখেন যে আমি যদি বলি যে আওয়ামী লীগের দোষটা কোথায়, হ্যাঁ, দুর্নীতির কথা বলছি। এই দুর্নীতিতে বিএনপি টানা 5বার চ্যাম্পিয়ন হয়েছে, দুর্নীতিকে জিআই পণ্য তারা পরিণত করেছিল। তো সেই জায়গা থেকে যদি আওয়ামী লীগকে আমি বিশ্লেষণ করি যে আওয়ামী লীগ বিএনপি প্রথম হয়েছে, আওয়ামী লীগ শেষের দিক থেকে 14-15তম হতো এভারেজে। তো আমরা যদি 200 মার্ক, 200টা দেশ, পাস মার্ক কিন্তু আপনার হচ্ছে 33 বললি বা 200 মার্ক হলে 66 হবে, সেখানে কিন্তু আমরা এক ধরনের ফেলের দিকে গিয়েছি। কিন্তু তারপরও একটা ডিফারেন্স ছিল যে আওয়ামী লীগ মন্দের ভালো ছিল। দেখা যায় উন্নত বিশ্বে যখন আপনার দুর্নীতি হয়, অনিয়ম হয়, সেটা কিন্তু এফেক্ট করে একটা সার্টেন স্টেজ পর্যন্ত উপরের দিকে। কিন্তু দেখা যায় আমাদের মতো এই দেশগুলোতে, উন্নয়নশীল দেশগুলোতে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় যে দুর্নীতির এই পাওয়ারটাকে কখনো যেন সাধারণ মানুষ একদম প্রান্তিক পর্যায়ে না যায়। কিন্তু আমরা এই জায়গাটাতেও আমরা মনে হয় যে পুরোপুরি সফলতা অর্জন করতে পারিনি। যারা বলেছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু দেখা যায় একটা আপনার ভোটার আইডি কার্ড করতে যাবে, একটা টিসিবির কার্ড করবে, বা সাধারণ মানুষ যে কোনো একটা সেবা নিতে যাবে, পাসপোর্ট অফিসে যাবে, সেখানেও তারা হ্যারাসমেন্টের শিকার হয়ে যায়, সেখানে তারা দুর্নীতি হয়েছে। একজন সাধারণ রিক্সাওয়ালা একটা রাস্তা পার হবে, সেখানে পার হতে গিয়েও আপনাকে 5 টাকা 10 টাকা দিতে হয়েছে। তো এইভাবে একদম প্রান্তিক পর্যায়ে যখন দুর্নীতিটা ছড়িয়ে গেছে, তখন কিন্তু তাদের মধ্যে ক্ষোভ বেড়েছে।
তাদের মধ্যে এই যে সরকারের প্রতি জনরোষ সৃষ্টি হয়েছে, এবং এই জনরোষ যখন সৃষ্টি হয় তখন কিন্তু একটা স্পার্ক লাগে, স্পার্ক করলে সেখানে স্পুলিং ছড়িয়ে পড়ে। তো আরেকটা বড় যে ভুলটা, যে জনগণের পালসের কথা বললাম, আপনি দেখেন সেম এই যে কোটা আন্দোলন, এটা একটা সামাজিক সমস্যাই আমি বলবো যে এটা কিন্তু দীর্ঘ প্রায় 7 থেকে 8 বছর যাবৎ কোনো বিসিএস বা কোনো পরীক্ষাতে কোটাটা ফুলফিল হচ্ছিল না। তো যখন 18-তে এরকম একটা পরিস্থিতি হলো, তখন কিন্তু যে নেতৃবৃন্দ ছিলেন তারা কিন্তু ছিল যে কোটা বাতিল না করে ওই সময় একটা কমিটি করে কোটাটাকে সংস্কার করা, যেটা সবার একটা দাবি ছিল, প্রত্যাশা ছিল যে এই একটা ইস্যু, যে ইস্যুটা স্পার্ক করতে পারে, কারণ ওই সময় এমনটা স্পার্ক করলো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বাধ্য হলেন সংসদ দাঁড়িয়ে সেটাকে বাতিল করতে। তো তখনই একটা কমিটি করে দিয়ে এটাকে আপনার মানে সমাধান করে ফেললে হয়ে যেত।
কিন্তু রাব্বানী, যখন কোটাটা বাতিল করা হলো তখন কিন্তু যারা কোটা আন্দোলন করেছিলেন তারা কিন্তু আপত্তি জানায় নাই, বা কোটা যে বাতিল হয়েছে এইটার বিরুদ্ধে কিন্তু কোনো কর্মসূচি তারা দেয় নাই।
আবার জি না, আপনার কথা আমি মানছি, তারা তো কোটা চাচ্ছেই না, স্বাভাবিক, কিন্তু সংস্কার করলে একটা সর্বজন গ্রহণযোগ্য হতো। কারণ এই ইস্যুটা যে একটা আপনার আগুনটাকে ছাই চাপা দিয়ে রেখে দিলেন, সেটা যে আবার কোনো মানে স্পার্ক করবে না, সেটা তো আসলে ওই সময় তো পরিস্থিতিটা এমন ভোলাটাইল হয়েছিল, আপনি জানেন যে আমাদের যেমন যে আপনার ওই যে গণ অধিকারের নুরুল হক নূর, ওরা কিন্তু ওই কোটা আন্দোলন থেকে ওরা উত্থান হলো। এখন যারা হাসনাত সার্জিস আসছে সেম কোটার মাধ্যমে, একটা ইস্যুকে আমি বারবার কেন জিইয়ে রাখবো, যেটা যে ইস্যুটাকে কমন একটা ইন্টারেস্ট একটা বৃহৎ অংশের ছাত্র সমাজের রয়েছে। এবং আপনি দেখেন যে 18-র ঠিক পরে আমি যখন দায়িত্ব নিলাম, তার ঠিক দুদিন পরে একটা আন্দোলন হলো, নিরাপদ সড়ক আন্দোলন, আপনার নিশ্চয়ই মনে আছে। ঠিক 2 দিন পরে আমি 31 তারিখ দায়িত্ব নিলাম, 2 তারিখে আন্দোলনটা শুরু হলো। তো যখন ওই আন্দোলন কিন্তু সেম ভাবে এই 24-এর আন্দোলনে যেভাবে ষড়যন্ত্রের বস বিপন্ন করা হলো, মেটিকুলাসলি ডিজাইন হলো, ওই ডিজাইনটা কিন্তু ওই সময়ও ছিল। একদম বাচ্চাদের নামিয়ে দেওয়া হলো, খুব অ্যাগ্রেসিভ ওয়েতে সব জায়গায় শুরু হলো। তো আমি যখন দেখলাম যে পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি রাজপথে নেমে শিক্ষার্থীদের কাছে গিয়ে বললাম যে এই আন্দোলনটা যৌক্তিক এবং এই আন্দোলনের পক্ষে ছাত্রলীগ আছে, পূর্ণ সমর্থন আছে। যদি সরকার এই ন্যায্য দাবি না মানে নিরাপদ সড়ক আন্দোলনের, তাহলে বাংলাদেশ ছাত্রলীগ সরকারের বিরুদ্ধে, এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে। তো এই কথা বলার পরে কিন্তু আপনার ওই ওদের ষড়যন্ত্রে কিন্তু ঠান্ডা পানি ঢেলে দেওয়া হয়েছে ষড়যন্ত্রের আগুনে। তো এই জায়গাটায় আমরা মনে হয় একটা ব্যর্থতা হয়েছে। যদি পিপল কানেক্টিভিটি থাকতো, মানুষের আজ এখান থেকে কোন দিকে যেতে পারে সেই আজ করতে পারতো। আমার মনে হয় আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে বলি যে আমার ছাত্রলীগ পরিবার এখানে একটা ভূমিকা রাখতে পারতো, ওরা ছিল, ওরা কিন্তু ওরাও কাজ করেছে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু ওরা কাছে গিয়ে সংস্পর্শে গিয়ে যে প্রবলেমটাকে সলভ করা, ফেস করা, এই ফেস করার জায়গাটা একটা গ্যাপ ছিল। সঙ্গে সঙ্গে, কারণ প্রথম 6 দিন যখন আপনার ও তো আন্দোলন করছিল, চেষ্টা করছিল যে কিভাবে এটাকে অশান্তিপূর্ণ করা যায়, শান্তিপূর্ণ দিকে নিয়ে। তো যখন শান্তিপূর্ণ ছিল ওই সময় কিন্তু এটা হাত দেওয়া যেত। সেই হাত দেওয়াটা জায়গাটায় একটা আপনি যদি বলেন যে অবহেলা বলেন অথবা যেভাবে দেখেন না কেন, একটা গ্যাপ আমি খুঁজে পাচ্ছি, এটা আমার দৃষ্টিতে। এটা এই সুযোগটা দেওয়া হয় না।
এটি কি মানে ছাত্রলীগের বর্তমান নেতৃত্বের গাফিলতি ছিল মনে করেন?
গাফিলতি বলতে অবশ্যই না, ওরা চেষ্টা করেছে, কিন্তু শুরুতে যে একটা আন্দোলনের যে হালটা ধরা বা আন্দোলনের জায়গাটা, কারণ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের পক্ষে থাকবে, যে কোনো, এটা বঙ্গবন্ধুর কথা যে একজন যদি বলে সেটা যদি ন্যায্য হয়, একটা লজিক থাকে মিনিমাম, সেই জায়গাটাকে ধরতে হবে এবং সেটাকে সমর্থন জানাতে হবে। এই সমর্থন জানানোটা দূর থেকে জানালে হবে না, কাছে গিয়ে জানানো।
কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে তো আমরা দেখেছি যে তারা এই আন্দোলনকে সমর্থন দিয়ে মাঠে নেমেছিল এবং চেষ্টা করেছিল যে এই
সেটা একটা সার্টেন স্টেজে গিয়ে করেছে, কিন্তু একদম ফ্রম the very beginning. এবং অবশ্য ওই সময় ছাত্রলীগের একটা আপনার মিরপুরে একটা ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট ছিল, সেখানে ওরা একটু কাজ করছিল। কিন্তু আমাকে বুঝতে হবে গুরুত্বটা কোথায়, কোন জিনিসটা কখন করতে হবে। শুরুতে একদম from the very first day, আপনি বিন্দু থেকে সিন্ধু হয়, রায়পুরাতে বেল হয়, তো আপনি জিনিসটা যখন একদম গোড়ায় ধরবেন তখন আর এই বাটারফ্লাই এফেক্টটা হবে না, কারণ অনেক ছোট জিনিস থেকে অনেক বড় জিনিস হয়। আমরা অতীতেও দেখেছি, চেষ্টাটা দেখেছি। আপনি দেখেন যখনই ওরা সুযোগ পেয়েছে, এই কারণ যেহেতু সরাসরি আন্দোলন করে গভর্নমেন্টকে বিপদে ফেলানো সেই ভিত্তিতে আওয়ামী লীগের ছিল, তারা পারেনি, বারংবার চেষ্টা করেছে বিভিন্ন অজুহাতে বিভিন্ন মাধ্যমে। কিন্তু এরকম একটা সামাজিক যেখানে common people, common students interest আছে, সেই জায়গাগুলোতে আপনার আরো বেশি গুরুত্ব দেওয়া দরকার ছিল। কারণ একই সমস্যা 18-তে আসছিল, ওই সময় এরকম আন্দোলন স্পার্ক করে ছড়ে যাচ্ছিল। তো যখন আমি ন্যাড়া তো বারবার বেলতলা যাবে না, যখন একবার দেখেছি একই সমস্যা আসছে, সেম প্রবলেম আবার আসছে, সুতরাং এটাকে শুরুতে অ্যাড্রেস করে কাছে যাওয়া। পার্থক্যটা হচ্ছে যে আমি ছাত্রলীগকে এইটুকুই আপনাদের দায়বদ্ধতা জায়গা আছে, তারা ফেস করে নাই, সামনে যায় নাই। যারা আন্দোলন করছে প্রথমে 100 করেছে, 150 করেছে, 200 করেছে, ছাত্রলীগের 10,000 ছেলে মেয়ে সবসময় স্ট্যান্ড বাই থাকে। কাছে গিয়ে কথা বলে সরাসরি সামনে গিয়ে যে কি হয়েছে আসো, ওদের 6 জন বা 5 জন যেগুলো প্রতিনিধি আছে ওদেরকে নিয়ে যদি অ্যাটর্নি জেনারেল কাছে যাওয়া হতো, অ্যাটর্নি জেনারেল কাছে গিয়ে ছাত্রলীগ বরঞ্চ এই মেসেজ দিতে পারতো সারা বাংলাদেশে যে শিক্ষার্থীর এই ন্যায্য দাবিটার পক্ষে দাঁড়িয়ে তাদের পক্ষ থেকে আইনি লড়াই লড়ে ছাত্রলীগ, ছাত্রলীগ আইনি লড়াই লড়তে পারতো on behalf of the students, এবং ছাত্রলীগ এখানে পুরো হিরো হওয়ার সুযোগ ছিল। তো এই জায়গাটা আমার মনে হয় মিস করেছি, আমরা মিস করেছি।
কিন্তু এই যে তারা তো মিরপুর ইনডোর স্টেডিয়ামে গেমস নিয়ে ব্যস্ত তার দিকে গেল। এই সময়ে কি আসলে এই ধরনের কর্মসূচি খুব জরুরি ছিল?
না, কর্মসূচিটা আগে ছিল, এটা ওদের দোষ না, এটা কর্মসূচি আগে দেয়া ছিল, কিন্তু এর মাঝখানে যেটা হয়ে গেছে।
না, কিন্তু বাস্তবতার কারণে তো অনেক সময় কর্মসূচি চেঞ্জ করা যায়। কর্মসূচি আপনি জানেন যে আওয়ামী লীগে তো কর্মসূচি দিয়ে সেটা আবার প্রত্যাহার করেছে। তো বাস্তবতার সঙ্গে মিলিয়ে তো আপনার প্রায়োরিটি তো ঠিক করা দরকার ছিল।
সত্যি কথা বলতে তুষার ভাই, এখানে এই আমি যেটুকু দেখেছি আন্দোলনটা কাছ থেকে অবজার্ভ করেছি যে এখানে 7 থেকে 8 বার এমন সুযোগ আসছে, ইজিলি চাইলেই আন্দোলনটাকে কন্ট্রোল করে নিয়ে আসা যেত, কিন্তু এই জায়গাগুলো আমরা মনে হয় হেলায় হারিয়েছি যদি বলে এটা ভুল হবে না। অনেক যেমন তখন ধরেন আপনি যখন আদালতের এই দিকে যখন দেওয়া হলো, বুধবারের কথা বলছি আমি, তো বুধবারের তাকে রবিবার রায়টা নেওয়া ঠিক হয়নি, বুধবার একটা বুধবারে করতে পারতো, মানে একটা দিন না একটা ঘন্টাও তখন অনেক ক্রুশিয়াল ছিল, ওটা চাইলে কিন্তু ওই বুধবারে শেষ করা যেত।
এবং যখন আপনার হারুন সাহেব ওদেরকে নিয়ে কথা বলতে গেলেন, ওই কথাটা কিন্তু ওই সময় পরিস্থিতি এমন গিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী নিজে এটাকে অ্যাড্রেস করে কথা বলতে পারতেন, নিয়ে আসতে পারতেন। আরো অনেকগুলো ইস্যু ছিল এবং বারবার যে আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ তারাও চাইলে আরো আগে সে ঘটনাস্থল যেতে পারতেন। আমার একটা সিম্পল ইস্যু, সেটা হচ্ছে যে আমি যদি রাজনীতি করি গণমানুষের জন্য, সাধারণ মানুষ শিক্ষার্থীর জন্য, সুতরাং বাংলাদেশের যে কোনো প্রান্তে একজন মানুষের যদি একটা ন্যায্য দাবি নিয়ে যায়, সেটাকে আমাকে অ্যাড্রেস করতে হবে, জানতে হবে, কর্তৃপক্ষকে জানাতে হবে, আলোচনা করতে হবে। ছোট বিষয়টা কিন্তু বড় হতে সময় লাগে না। তো এই জায়গাটা আমি বলবো যে একটা এক ধরনের কি বলবো যে অবশ্যই গ্যাপটা কিন্তু মানে পরিলক্ষিত, যে দেখে গেছে অতীতেও আন্দোলনকে জিইয়ে রাখার যে টেন্ডেন্সি, আন্দোলনটা গণমানুষের দাবিটা, এটা তো শিং মাছ বা কই মাছ না আপনি জিয়ে জিয়ে রেখে খাবেন। আন্দোলন হচ্ছে যে হচ্ছে, এর মানে কি এটা ছোট হোক বড় হোক, এটা তো গভর্নমেন্টের এগেনস্টে যাচ্ছে। সুতরাং যেখানে আন্দোলন হোক ফ্রম the very beginning সেটাকে অ্যাড্রেস করে সেটাকে একদম সমূলে উৎপাটন করতে হবে, সেটাকে আপনার সলভ করে ফেলতে হবে। এটা যদি করা হতো
এই যে আপনি যেটা বলতেছিলেন যে এই যে আওয়ামী লীগের নিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্র হয়, তো এই যে ষড়যন্ত্রের একটা ব্যাপার তো বিভিন্ন সময় দেখি, বিশেষ করে আপনি নিশ্চয় দেখেন যে ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকে যাওয়া, এটি কিন্তু এখন খুবই একটি আলোচিত ইস্যু।
ডেফিনেটলি।
তো এই যে ছাত্রলীগের শিবির ঢুকে যাওয়া, এটি কিভাবে শুরু হলো বা আপনার সময় কি বিষয়টা ছিল?
জি, ধন্যবাদ। আমার জ্ঞাতসারে আমি যে দায়িত্ব পালন করেছি 14 মাস, আনফরচুনেটলি আমি পুরোপুরি দায়িত্ব পালন করতে পারিনি। এই 14 মান্থসে আমার জায়গা থেকে একজন শিবির বা ছাত্র দলের কেউ মানে আমার হাত দিয়ে অন্তত কমিটিতে আসে না, সেই প্রমাণ কেউ দিতে পারবে না। এটা আমি আগেও বারংবার বলেছি। কিন্তু আপনি যদি এটাও বলেন, আবার দেখেন বর্তমান।